বেকারত্ব বর্তমানে দেশের সবথেকে ভয়াবহ সমস্যার নাম হচ্ছে বেকারত্ব, যেখানে বিদেশি কোম্পানি এবং নাগরিকরা প্রতি বছর দেশ থেকে হাজার হাজার কোটি টাকা কামালেও আমার দেশের সোনার ছেলেদের 20,000 টাকা বেতনের চাকরির জন্য রীতিমতো যুদ্ধ করতে হয়। ইআইবি এর তথ্য মতে বাংলাদেশে বর্তমানে প্রায় 5 লাখ বিদেশি নাগরিক কর্মরত অবস্থায় আছে, যাদের বাৎসরিক আয় প্রায় 26,000 কোটি টাকা। 6 মে সাল 2024, প্রথম আলো পত্রিকার হেডলাইন, দেশে বেকারের সংখ্যা 25,90,000, বেড়েছে পুরুষ বেকারের সংখ্যা। দক্ষিণ এশিয়ায় উচ্চশিক্ষিত বেকারদের দেশ হিসেবে বাংলাদেশের উপরে অবস্থান করছেন কেবলমাত্র আফগানিস্তান। হয়তো ঠিকই ধরেছেন। আজকের কেস স্টাডি ভিডিওতে জানবো দেশে বেকারত্বের কারণ এবং তার সম্ভাব্য সলিউশন। এদেশে বেকারত্বের সবথেকে প্রধান এবং অন্যতম সমস্যা হচ্ছে সরকারি চাকরি নিয়োগে প্রশ্ন ফাঁসের ঘটনা। সাল 1979, বাংলাদেশ প্রথম শিখেছিল কিভাবে প্রশ্ন ফাঁস করতে হয়। এরপর কিছু বছর ঠিকঠাক থাকলেও এখন পর্যন্ত বহুবার প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে, যেখান থেকে রেহাই পায়নি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অ্যাডমিশন টেস্ট, চাকরিতে নিয়োগের পরীক্ষা সহ বিসিএস এর মতো পরীক্ষাও। 2019 সালের ডিসেম্বর মাসে মেডিকেল এবং ডেন্টাল অ্যাডমিশন টেস্টে প্রশ্ন ফাঁসের দায়ে জড়িত 14 জনের মধ্যে 7 জনকে গ্রেপ্তার করে পুলিশ। 2020 সালে সিআইডির দেওয়া তথ্য অনুযায়ী 2013 থেকে 18 সালে নিয়মিত প্রশ্ন ফাঁসের মাধ্যমে কমপক্ষে 4000 শিক্ষার্থী মেডিকেল এবং ডেন্টাল কলেজে ভর্তি হয়েছিল। সাল 2017, ঢাবির ঘ ইউনিটে প্রশ্ন ফাঁসের ঘটনায় জড়িত 125 জনকে অভিযুক্ত করা হয়েছিল। এছাড়াও 2014, 15, 16, 17 এবং 18 সাল অব্দি নিয়মিতভাবে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনার অভিযোগ উঠেছিল। সরকার ব্যবস্থা প্রশ্ন ফাঁসকে রুখে দেওয়ার জন্য ইন্টারনেট কানেকশন বন্ধ এবং কোচিং বন্ধ সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করলেও প্রশ্ন ফাঁসকে কখনো রুখে দেওয়া সম্ভব হয়নি। সর্বশেষ তথ্য মতে প্রশ্ন ফাঁসে পিছিয়ে নেই বিসিএস এর মতো পরীক্ষাও। প্রথম আলো পত্রিকার 10 জুলাইয়ের হেডলাইন, ঢাকা ও আশেপাশে ঘর ভাড়া নিয়ে উত্তর মুখস্থ করাতেন আবেদ আলী। 8 জুলাই 2024, বিসিএস সহ 30টি গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্ন ফাঁস। 5 জুলাই অনুষ্ঠিত রেলওয়ে 516টি পদে পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, বিসিএস সহ 30টি ক্যাডার এবং নন ক্যাডার পরীক্ষায় নিয়মিতভাবে প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে এবং প্রশ্ন ফাঁসে জড়িত খোদ পিএসসি কয়েকজন কর্মকর্তা। চাঞ্চল্যকর তথ্য হলো, এই গ্রুপটি 40,000 টাকা দিয়ে 2 দিনের জন্য রুম ভাড়া নিয়ে 50 থেকে 60 জন চাকরি প্রার্থীকে ফাঁস করা প্রশ্নের উত্তর মুখস্থ করিয়েছিল, যাদের এক একজনের কাছ থেকে নেওয়া হয়েছিল 8 লক্ষ টাকা। রেলওয়েতে উপসহকারী প্রকৌশলী পদের প্রশ্নপত্র বিক্রি হয়েছিল 75 লাখ টাকায়। এই পুরো ঘটনার সাথে জড়িত পিএসসির উপপরিচালক, সহকারী পরিচালক সহ 17 জনকে গ্রেপ্তার করে পুলিশ।
দুর্নীতি এবং প্রশ্ন ফাঁসের দিক দিয়ে কোনো অংশে পিছিয়ে নেই বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড BTEB। 2018 সালের আগে নিয়মিতভাবে প্রশ্ন ফাঁসের ঘটনার অভিযোগ উঠেছিল এই প্রতিষ্ঠানটির বিরুদ্ধে। এমনকি এই প্রতিষ্ঠানটিতে ঘটে 5000 শিক্ষার্থীদের হাতে ভুয়া সার্টিফিকেট বিক্রির মতো ঘটনা, যে ঘটনায় পুলিশ দুইজনকে গ্রেপ্তার করেছিল। এছাড়াও সেমিস্টার ফাইনাল চলাকালীন সময়ে পলিটেকনিকগুলোতে বেশ কিছু শিক্ষকদের রমরমা ব্যবসার কথা না হয় বাদই দিলাম। চাকরি স্বল্পতার এই দেশে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেরা যখন একটা চাকরির খোঁজে হা করে বসে থাকে, তখন তাদেরকে গ্রাস করার জন্য বসে আছে শত শত প্রতারক চক্র। 24শে মে 2024 সালে এনএসআই কর্মকর্তা পরিচয়ে কয়েক কোটি টাকা আত্মসাৎ করে কেবলমাত্র একটি প্রতারক চক্র। তাহলে একবার কল্পনা করুন পুরো দেশের কি অবস্থা। এই বেকারত্বের বোঝা মাথায় নিয়ে নিম্ন মধ্যবিত্ত পরিবারের অনেক শিক্ষার্থী বেছে নিচ্ছে আত্মহত্যার মতো কঠিন পথ। 28 জুন 2024 কালের কণ্ঠের প্রতিবেদনে উঠে আসে দেশে এক বছরে 513 জন শিক্ষার্থীর আত্মহত্যার ঘটনা ঘটেছে। তবে উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেধাবীরা অবশ্য হাঁটছে ভিন্ন পথে। The daily স্টারের প্রকাশিত প্রতিবেদনে উঠে আসে বাংলাদেশে 15 বছরে বিদেশে যাওয়ার শিক্ষার্থীদের সংখ্যা বেড়েছে 3 গুণ। 2023 সালে প্রায় 53,000 শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য বিদেশে গিয়েছিলেন। কারণ হিসেবে বিশেষজ্ঞরা মনে করছে দেশে উচ্চশিক্ষার অভাব, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং কর্মসংস্থানের অভাব। দুর্নীতিতে বেশ কয়েকবার চ্যাম্পিয়ন হওয়ার পরে বাংলাদেশ সরকার দুর্নীতিকে রুখে দেওয়ার জন্য তৈরি করেছিল দুর্নীতি দমন কমিশন, I mean দুদক। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা সর্ষে কণায় যে ভূতের আধিপত্য, তা হয়তো আমরা অনেক আগে থেকেই জানি। দুর্নীতিকে রুখে দেওয়ার জন্য তৈরি করা এই কমিশনটির বিরুদ্ধে বিভিন্ন সময়ে ঘুষ নেয়ার অভিযোগ উঠেছে। 21শে জুন 2019 বিবিসি বাংলার পত্রিকার হেডলাইন হয়েছিল, দুদকের এক পরিচালকের নামে পুলিশ কর্মকর্তার কাছ থেকে 40 লাখ টাকা ঘুষ গ্রহণের অভিযোগ। তবে প্রশ্ন থেকেই যায়, তবে কি এভাবেই চলবে দেশ? দুর্নীতিকে কি আদৌ রুখে দেওয়ার মতো কোনো পন্থা আছে? কোটা। বাংলাদেশে বেকারত্বের দ্বিতীয় এবং অন্যতম প্রধান কারণ হচ্ছে কোটা ব্যবস্থা। বর্তমানে বহাল রাখা কোটা ব্যবস্থায় বিসিএস এ 56%, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর নন ক্যাডার জবগুলোতে 61%, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর জবগুলোতে 70%, রেলওয়েতে 82% এবং প্রাথমিক শিক্ষক নিয়োগে 96% কোটা বহাল রাখা হয়েছে। 64 জেলাসহ সকল কোটাগুলোকে একত্রিত করলে বাংলাদেশে মোট কোটার সংখ্যা দাঁড়ায় 258টি, যা পৃথিবীর আর অন্য কোনো দেশে নেই।
কষ্ট লাগে তখন যখন শোনা যায় এদেশে কোটাকে সঠিকভাবে মূল্যায়ন করা হয় না। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও কোটাকে এমনই এক গুরুত্বপূর্ণ অস্ত্র মনে করা হয় যাকে কেবলমাত্র একটি পরিবারের একজন সুযোগ বুঝে কেবলমাত্র একবার ব্যবহার করতে পারবে। অর্থাৎ পরিবারের কোনো সদস্য যদি একবার কোটাকে ব্যবহার করে ফেলে তাহলে আর দ্বিতীয়ত অন্য কেউ সেই কোটাকে ব্যবহার করতে পারবে না। এতক্ষণ যাবৎ হয়তো এতটুকু বোঝাতে সক্ষম হয়েছি, এ আন্দোলন কেবলমাত্র কোটার বিরুদ্ধে মেধার নয়, এ আন্দোলন মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত বাবা মায়ের সংসারের হাল ধরার আন্দোলন, এ আন্দোলন বেকারত্বের, এ আন্দোলন চাল ডাল আর ভাতের। সোনার বাংলায় কোটা ব্যবস্থা এমনই এক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে যে চাকরির পরীক্ষায় 100-তে 86 পেয়ে প্রথম হয়েও সুপারিশপ্রাপ্ত হতে পারে না। ছাত্র সমাজের করা এই যৌক্তিক আন্দোলন কখনোই ভুল হতে পারে না। এত কিছুর পরেও কোটা ছিল, আছে এবং থাকবে, কিন্তু মেধার ঊর্ধ্বে কখনোই কোটা হতে পারে না। তাই কোটার সঠিক সংস্কার খুবই প্রয়োজন। জানি তুমি পারবে হে দেশমাতা, সকল পরাধীনতার শিকল ভেঙে বের হয়ে আসতে। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।